আমার সব কিছুই মিথ্যা হতে পারে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা ওইটা মিথ্যা ছিল না। দোয়া করি তুমি তার সাথে সুখে থাকো যার জন্য তুমি আমাকে ছেড়ে গেছো। আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তো মনে রাখবে, একদিন আমার শূন্যতায় তোমাকে আমার চাইতেও বেশি কাঁদাবে। আমি হাজার জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি। অনেক বিশ্বাস করতাম তোমাকে, এইভাবে না ঠকালেও কিন্তু পারতে। ক্ষমা করতে পারবো না তোমাকে, পারলে এমনি ভালো থাইকো, কারণ তোমাকে ক্ষমা করে দিলে নিজের সাথে খুব অবিচার হবে। বেশি গুরুত্ব দিয়ে ফেলছি তো, তাই আমার ভালোবাসা সে সস্তা মনে করছিল। আমিও ভাই অনেক ভদ্র, বাট রক্ত গরম হওয়ার আগ পর্যন্ত। ছিল তো তোমার মধ্যে কিছু একটা, তোমাকে দিনে একবার না দেখলে আমার রাতে ঘুমই হতো না। বাবা মা, তোমরা চিন্তা করো না, তোমাদের এই লাফাঙ্গা ছেলেটাও একদিন প্রতিষ্ঠিত হবে, আর তোমাদের সকল চাওয়া পাওয়া এক এক করে পূরণ করবে। কখনো আমার সাথে কেউ উঁচু গলায় কথা বলতে পারেনি, অথচ তোমার কত অপমান চুপচাপ সহ্য করে নিলাম। তুমি শুধু একবার আমার হও, আমি আমার সবটুকু দিয়ে হলেও তোমাকে সুখে রাখব। সে এখন আর খোঁজ নেয় না, আর আমিও এখন আর বিরক্ত করি না। কথা দিয়েছিলাম, কথা রাখবো, যাই হয়ে যাক না কেন তোমার পাশে ছিলাম আর সারা জীবন থাকবো। তাকে এখন অন্য কেউ আপন করে নিয়েছে, আর আমি হতভাগা হাজারো চেষ্টা করে তাকে পারি নাই নিজের করে নিতে। এত অস্থির হইও না, সে যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে নিজেই তোমাকে খুঁজে নিবে।
অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব। যতদিন বেঁচে আছি এই মনে শুধু তোমাকে রাখবো। যাই হয়ে যাক না কেন, ভালো যেহেতু তোমাকে বাসছি, সারা জীবন তোমাকে বাসবো।
মানুষকে তুমি ঠিক তখনই চিনতে পারবে যখন তোমার খারাপ সময় আসবে।
কপালে যে আছে তাকে তো পাবই, কিন্তু এ মনে যে আছে তার কি হবে? ভালোবাসতে না পারলে অভিনয় করো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু হারানোর যন্ত্রণা সহ্য করতে পারে না।
তুমি এখন বুঝবা না, আগে আমাকে হারিয়ে ফেলো, তারপর বুঝবা যে তুমি কি হারাইছো।
খুশি খুশি তো আমি সেই দিন হব যেদিন তোমাকে সারা জীবনের জন্য আমার করে পাবো।
আমি তোমাকে কি করে ভুলবো? রাতে কান্না করতে করতে ঘুমিয়ে যাওয়ার পরেও স্বপ্নের মাঝে শুধু তুমিই চলে আসো। বিষয়টা এমন না যে সে আমাকে ভালোবাসতো না, বিষয়টা এমন সে আমার মধ্যে আর তার ফ্যামিলির মধ্যে তার ফ্যামিলিকে বেছে নিয়েছে। খারাপ সময় দেখে সঙ্গ ছেড়ে দিছে যারা, ইনশাল্লাহ একদিন আমার ভালো সময় দেখে জ্বলবে তারা। স্বপ্নে নয়, আমি তোমাকে বাস্তবে পেতে চাই, আর অন্য কাউকে নয়। আমি শুধুমাত্র তোমাকেই চাই।
জন্ম থেকেই কপাল পোড়া আমি, তোমাকে যে আমি পাবো না ওইটা আমি আগে থেকেই জানি।
পারলে আবারও ফিরে এসো, আমি পিছনের সব কিছু ভুলে তোমাকে আবার আপন করে নিব। বেকার ছেলেটাও একদিন চাকরি পাবে, শুধু পাবে না চাকরির অভাবে হারিয়ে ফেলা মানুষটাকে।
হায়, কত সুন্দর জীবন, শখের বয়সে মাথা ভর্তি টেনশন। এমনিতে আমার ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু খারাপ সময় পাশে থাকবে এমন একজনও নাই।
এই গোটা পৃথিবীতে শুধু একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি।